বছরের শুরুতেই বই পাচ্ছে না শিক্ষার্থীরা। শিক্ষার্থীদেরকে কিন্তু এবছর দেওয়া হবে প্রায় 40 কোটি নতুন বই, যেখানে খরচ হবে 2450 কোটি টাকা। কিন্তু এইটি কিন্তু এখনও কিন্তু ছাপাখানাতে অর্থাৎ প্রেস মালিকদের কাছেই রয়েছে, তারা এখনও বই ছাপাতে ব্যস্ত। যে মুহূর্তে কিন্তু স্কুলগুলোতে বই থাকার কথা ছিল, এই মুহূর্তে কিন্তু নেই। এনসিটিবি এই বিষয়ে তারা জানিয়েছে।
দশম শ্রেণী যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে আমরা ৫ তারিখের মধ্যে, জানুয়ারির ৫ তারিখের মধ্যে দশম শ্রেণীর সকল বই আমরা দেওয়ার পরিকল্পনা আমরা নিয়েছি। বইয়ের মান খারাপ করলে তার শাস্তির, তার কোনো ক্ষমা হবে না, সে শাস্তি পাবেই। এবং পূর্বে
দিকে প্রেস মালিকরা কিন্তু এনসিটিবির সাথে একমত হতে পারছে না, তারা বলতেছে কিন্তু ভিন্ন কথা।
ডিলে হয়ে যাবে। এনসিটিবি যে আশাবাদ ব্যক্ত করতেছে সেটা আসলে জানুয়ারি ২০ তারিখের মধ্যে সব বই যাওয়ার হয়তো সম্ভব হবে না, তবে এটা ফেব্রুয়ারির ২০ তারিখ পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে এর মধ্যে হয়তো সব বই যাওয়ার সম্ভাবনা আছে।
এবছরে কিন্তু তবে বইয়ের যে কোয়ালিটি অর্থাৎ বইয়ের যে মানটা সেটা কিন্তু অনেক বেশি ভালো রয়েছে, প্রেস মালিকরাও জানিয়েছে। বই এখন এবছর কিন্তু হোয়াইট প্রিন্ট পেপারে তৈরি করা, যা গত কয়েক বছরের থেকে অনেক বেশি ভালো তারা জানিয়েছে। সেই সাথে কিন্তু বইয়ের বাইন্ডিংটা অনেক ভালো, কারণ এবার কিন্তু বইয়ের জন্য যথাযথ কাগজ ব্যবহার করা হচ্ছে, এটাও কিন্তু তারা জানিয়েছে। বছরের শুরুতে প্রথম সপ্তাহে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়া একটা শঙ্কা তৈরি হয়েছে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকো, আর নিয়মিত আমাদের চ্যানেলে তোমরা সাজেশন সেই সাথে আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।